হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজ প্রতিদিনের ন্যায় আজকে কিন্তু শিডিউল ভিডিওটি নিয়ে হাজির হয়েছে সরাসরি সদরঘাট থেকে। তো আজকেও সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আর যে সকল নৌযানগুলো তার নির্দিষ্ট টাইম টেবিলে ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন গন্তব্যে। আর এখানে দেখতে পাচ্ছি এ আর খান রয়েছে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক সন্ধ্যা সাতটায় এবং পাশে রাখা রয়েছে সুন্দরবন সাত। এটি সম্ভবত পটুয়াখালী থেকে আজকে ঢাকায় আসলো। আর যদিও সুন্দরবন সাত কিন্তু আমতলী রুটে বেশ কিছুদিন চলাচল করেছিল। আর পাশেই রয়েছে এমবি প্রিন্স আওলাদ এবং নাইমিম দুই। তো উক্ত দুইটি নৌযান হচ্ছে ডেমুড্ডা রুটের উদ্দেশ্যে চলাচল করবে। একটি এমবি প্রিন্স আওলাদ রাত্র এগারোটায় এবং সাড়ে দশটায়, এবং এগারোটায় যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন নাইমিম অথবা যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে রাত্র ঠিক এগারোটায়। তো এই ছিল নৌযানগুলোর অবস্থা এবং পরবর্তী নৌযানগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি। প্রিন্স কীর্তনখোলা দশ কিন্তু ঢাকা বরিশাল থেকে যাত্রী নিয়ে ঢাকায় আসলো। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি দুটি নৌযানকে, এমবি সুন্দরবন পনেরো এবং পাশাপাশি রয়েছে সুন্দরবন ষোলো। আর দুটি নৌযান ছেড়ে যাবে ঠিক রাত্র নয়টার পর পর বরিশালের উদ্দেশ্যে এবং ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে সুন্দরবন সিরিজের এমবি সুন্দরবন বারো। আর নৌযানটি ছেড়ে যাবে রাত ঢাকা থেকে আটটা পনেরো মিনিট এবং আর যাত্রাপথে নৌযানটি ফতুল্লা, চাঁদপুর, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। আর ঝালকাঠি থেকে সম্ভবত ফারহান সাত রয়েছে আজকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে। ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিট ছেড়ে যাবে এমবি মানিক পাস এবং রয়েছে রাজহংস ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র নয়টা তিরিশ মিনিট। আর ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে যে নৌযানটি ছেড়ে যাওয়ার কথা রয়েছে সেটি কিন্তু আজকে সার্ভিসে এই মুহূর্তে ঘাট প্লেসে নেই। নৌযানটি যদি সার্ভিসে যাওয়ার থাকে তাহলে হয়তো কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে ঘাট প্লেজে। আর বরগুনার নৌযানটি প্রতিদিন সন্ধ্যা ছয়টায় কিন্তু ঢাকা থেকে ছেড়ে যায়। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে এমবি তাশরিফ চার এবং রয়েছে তাশরিফ এক, আর তাশরিফ তিনও রয়েছে আজকে সার্ভিসে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। তো হাতিয়ার বেতুয়ার ফার্স্ট ট্রিপ কিন্তু তাশরিফ এক, আর রাত্র আটটা এবং আটটা বিশ মিনিটে তাশরিফ চার। আর হাতিয়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টা আশেপাশে পেয়ে যাবেন, ছয়টার আগেও ছেড়ে যেতে পারেন নৌযানটি ঢাকা থেকে তাশরিফ তিন আজকে।
তার পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এমবি ধুলিয়া এক। আর নৌযানটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, নুরায়ণপুর, ধুলিয়া এগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। আর ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমবি পূবালী নয় সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট এবং মানিক এগারো রয়েছে আজকে লালমোহনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটা পনেরো মিনিট। এমবি মানিক এক রয়েছে আজকে ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায়। এবং কর্ণফুলী নয়কে দেখতে পাচ্ছি আজকে ঢাকা থেকে বোলাখাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে। আর তার পাশে রয়েছে আজকে এমবি অথই এক, ঢাকা থেকে ঘোষাঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। এমবি পারাবত পনেরো ঢাকা থেকে আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক সন্ধ্যা ছয়টায়। এবং যারা সরাসরি কুয়াকাটার উদ্দেশ্যে যেতে চান তারা অবশ্যই এই নৌযানটিতে যেতে পারেন চাইলে। আর কুয়াকাটার পাশে একেবারে সন্নিকটে হচ্ছে আপনার খেপুপাড়া লঞ্চ টার্মিনাল, যেখান থেকে আপনার নেমে কিন্তু খুব অল্প সময়ে কুয়াকাটা পৌঁছে যেতে পারেন। আর এখান থেকে পেয়ে যাবেন রাত্র দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত এবং দুপুর একটায় পেয়ে যাবেন নড়িয়ার উদ্দেশ্যে অন্য যে কোনো একটি নৌযান, মিরাজ সম্ভবত, মিরাজ এক। ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে আজকে পরবর্তী ট্রিপগুলো কিন্তু এগারোটা পাঁচচল্লিশ মিনিট রয়েছে ফারহান নয়। তার পাশেই রয়েছে ঢাকা থেকে আজকে আলো আলী চার, আলো আলিদ নয়, চার যাবে আজকে আলো আলিদ নয় অথবা চার, আর সুরভি আট। এই নৌযানগুলো কিন্তু একটি টাইম শিডিউলে চলাচল করে দুপুর দুইটায়। তো আজকে আলো আলিদ চার ছেড়ে যাবে ঢাকা থেকে সরাসরি ইলিশার উদ্দেশ্যে ঠিক দুপুর দুইটায় এবং বিকাল চারটায় পেয়ে যাবেন সম্পদ অথবা কর্ণফুলী তিন, যে কোনো একটি নৌযান। তো এই ছিল ইলিশার পরবর্তী শিডিউলগুলো। এছাড়া ইলিশার ফার্স্ট ট্রিপ কিন্তু ছয়টা পাঁচচল্লিশ মিনিট, সাতটা তিরিশ মিনিট পেয়ে যাবেন দুটি দোয়েল পাখি এক এবং দোয়েল পাখি দশ রাত, এবং আটটা তিরিশ মিনিট নয়টা এই নৌযানগুলো পেয়ে যাবেন। আর চাঁদপুরের জন্য এই মুহূর্তে রয়েছে ইমাম হাসান দুই, সে নৌযানটি ছেড়ে যাবে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে, একটি নৌযান যেহেতু। পরবর্তী ট্রিপ রয়েছে বারোটা তিরিশ মিনিট এমবি ময়ূর দুই এবং একটা তিরিশ মিনিট রয়েছে ময়ূর সাত এবং দুইটা তিরিশ মিনিট রয়েছে এমবি ইগল সাত এবং ইগল চার অথবা অন্য কোনো নৌযান, এবং তিনটা তিরিশ মিনিট নিয়ে ফেরিঘাটের উদ্দেশ্যে এমবি নিউ আলবোরাক এবং চারটা তিরিশ মিনিট পেয়ে যাবেন কিন্তু এমবি ইগল চার তিনকে এবং পাঁচটা তিরিশ মিনিট পেয়ে যাবেন সোনারতরী তিন, ছয়টা দশ মিনিট পেয়ে যাবে ছয়টা তিরিশ মিনিট পেয়ে যাবেন বগড়া দিয়ে অথবা ইগল সিরিজের যে কোনো একটি নৌযান এবং ঠিক সাতটা পাঁচচল্লিশ মিনিটে পেয়ে যাবেন সোনারতরী চার অথবা অন্য কোনো নৌযান। এই ছিল ডে শিডিউলটি চাঁদপুরের।
আর এছাড়াও রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত পেয়ে যাবেন চাঁদপুরের অন্যান্য সকল নৌযানগুলো। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।